হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাই। আর আজকে হলো গিয়ে সোমবার, তো সোমবারের ব্লগটা কিন্তু আমি দুপুর একটা প্রায় দশ পনেরোর মতো বাজে থেকে স্টার্ট করতেছি। আর এখন কিন্তু আমি যাইতাছি দোকানে, অনেকটা লেট হয়ে গেছে, ভাবছিলাম আজকে যাইতাম না। তো আজকে আমার বাড়িতে মা বাবু ওরা আইব, তো রান্না বান্না করছি, একটু লেট হয়ে গেছে আজকে, মানে রান্নাঘর আমার শাশুড়ি মার ঘর গোছ গাছ করছি আর কি, তো যার কারণে একটু লেট হয়ে গেছে গা। তো ভাবছিলাম আজকে দোকানে যাইতাম না, কারণ আজকেও ব্রাইড আছে, তো আমার আবার বিকালে ব্রাইডের সাজাইতে যাইতে লাগবো, তো দোকানে আমি মাত্র থাকতে পারব তিন চার ঘন্টা, তো যার কারণে ভাবছিলাম আজকে যাইতাম না, কিন্তু ক্লায়েন্ট আমার ফোন করছে যে যে ভাই তুমি আয়ো, হ্যাঁ ও স্পা ফেসিয়াল এমন কিছু একটা করব, তো যার কারণে আমার এখন যাইতে হইতেছে। তো এখন আমি সব কিছু সাইরা রেডি হইয়া যাইতাছি। যদি এই ড্রেসটা পরে যাইতাম না বিয়ে বাড়িতে, আর একটা ড্রেস ব্যাগে নিয়ে নিছি, তো পরে আমি পরে যাবো। তো চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো প্রিয়াঙ্কা মিষ্টি ব্লগ।
এখন আমি আয় পড়ছি দোকানে। তো দোকানে আওয়ার পর দিদিভাইটা কইতাছে যে স্ট্রেটনিং করব আর ফেসিয়াল করব। তো দিদিভাইটার প্রথমে ও হেয়ারগুলো ওয়াশ করাইছি, ওয়াশ করে কিন্তু আমি এদিকে ড্রাই করে নিতেছি। তারই মধ্যে কিন্তু আরেকটা বোন আইছে স্পা করার লেগে, ওই বোনটারে কিন্তু আমি ক্রিম অ্যাপ্লিকেশন করে কিন্তু থার্টি মিনিটের লেগে ওয়েট করার কথা কইছি। আর এদিকে কিন্তু আমি দিদিভাইটার হেয়ারগুলো ড্রাই করে নিতেছি। আর যেহেতু মাম্পি শিল্পী কেউই আইছে না, আমার একা একাই আজকে ক্রিম অ্যাপ্লিকেশন করতে লাগবো। তো অল্প কিছুক্ষণ পরে কিন্তু আমি ক্রিম অ্যাপ্লিকেশন করা স্টার্ট করে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করে তারপরে ক্রিম অ্যাপ্লিকেশন করুম। আর দিদিভাইটা কিন্তু আমার কাছে প্রায় টু ইয়ার আগে একবার স্মুথনিং করাইছিল, তো এখন নাকি ও স্ট্রেটনিং করাইবো। তো ওরে আমি যদিও কইছি স্মুথনিং করার কথা, ও কইতাছে স্ট্রেটনিংই করাইবো। তো যাই হোক, আমি কিন্তু এদিকে স্ট্রেটনিংয়ে করাই দিতেছি। তো এখন কিন্তু ক্রিম অ্যাপ্লিকেশন করতেছি, সেকশন বাই সেকশন কিন্তু ক্রিম অ্যাপ্লিকেশন করতেছি। আর ওইদিকে বোনটারও কিন্তু প্রায় টাইম হয়েই আইতেছে। আর যেহেতু এদিকে ক্রিম অ্যাপ্লাই করতেছি আর ওই বোনটারও কোনো প্রবলেম নাই, মানে এতটা তাড়া নাই, তো আমি বোনের কইছি ক্রিম অ্যাপ্লিকেশনটা করি, তারপর আমি বোনটারে ওয়াশ করে দেবো। তো বোনটা রাজি হইলো। তো যাই হোক, এদিকে আমি কিন্তু দিদিভাইয়ের সেকশন বাই সেকশন কিন্তু ক্রিম অ্যাপ্লিকেশন করতেছি। আর এদিকে আমরা টোটালি আছি কিন্তু চারজন। তো যে দিদিভাইটা স্ট্রেটনিং করতেছে ওই দিদিভাইটার মেয়েরে নিয়ে আইছে, তো মেয়ে কিন্তু আমার ক্যামেরাটা ধইরা দিয়ে রাখছে। তো thank you so much, কারণ যখন পার্লারে কেউ থাকে না তখন কিন্তু আমি ভিডিও শ্যুট করতে পারি না, মানে একা একা আমি করতে পারি না। তো কেউ যদি একজন থাকে তাইলে কিন্তু আমি ভিডিও শ্যুটটা খুব সুন্দর করে করতে পারি। তারপর বোনটার এদিকে স্পা করার পরও দেখতে পারতেছো ওর ফাইনাল রেজাল্টটা। তো ও কিন্তু স্মুথনিং স্পাই করছে। তারপর কিন্তু এদিকে দিদিভাইটার টাইমিং হওয়ার পরে কিন্তু ওয়াশ করে কিন্তু এদিকে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করে কিন্তু এদিকে আয়রনিং করে নিতেছি। তোমরা দেখতে পাচ্তেছো আর চুলটার মধ্যে কতটা পরিমাণে শাইন আইছে। আয়রনিং করা কিন্তু ফুললি আমার হয়ে গেছে, এখন জাস্ট ফিনিশিং দিতেছে একটু, তোমরা দেখতে পাচ্তেছো। তো এদিকে কিন্তু প্রচুর শাইন আইছে। আর দিদিভাই হেয়ারটা কিন্তু অনেকটাই ছোট, আর তোমরা যদি কেউ স্ট্রেটনিং স্মুথনিং করাইতেছো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার পার্লারটা কিন্তু ঠিক মধুপুর বাজার, আমার কন্ট্যাক্ট নাম্বারটাও কিন্তু দেওয়ানো আছে সোনাক্ষী মেকআপ স্টুডিও অ্যান্ড স্পাতে। তারপর কিন্তু আমি এদিকে খাওয়া দাওয়া করতেছি। আর এখন কিন্তু প্রায় বাজে সাড়ে পাঁচটার মতো, এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করতেছি। তো আমি এদিকে বিরিয়ানি আর মাংস খাইতেছি, কারণ আমি কিন্তু বাড়ির থেকে কোনো ভাত টাত নিয়ে এসেছি না। আমি ভাবছি এক দেড় ঘন্টার কাজ হয়তো, তো এদিকে আয়া অনেকটা টাইমের ব্যাপার হয়ে গেছে, তারই মধ্যে অনেক ক্লায়েন্ট আইসে থ্রেডিং করার লেগে, হেয়ার কাট করার লেগে, তো ওইগুলোও করতে লাগছে। তো এখন কিন্তু আমি বিরিয়ানি মাংস খাইয়ে কিন্তু আর রেডি হয়ে যাবো। রেডি হয়ে আমি কই যাবো, আমি যাবো আজকের মেকআপে। তো আজকের ব্লগটা, এই ব্লগটা আর বড় করতেছি না, এ অবধি। বাই সবাইরে, আবারও দেখা হইতেছে নেক্সট একটা ব্লগে। তো এখন আমি রেডি সেডি হমো। আর সত্যি কথা কইতে আমার কিন্তু খাবারগুলো মোটেও মানে ভাল লাগতেছে না, মানে টেস্টি না আর কি। আর খাবার যদি টেস্টি না হয় খাইতে কিন্তু অনেকটাই প্রবলেম হয়। তো আমি ভাবতাছি এতগুলো আমি কি করে খামু, যখন টেস্ট না লাগে তখন অল্প যেমন বেশির মতো ফিল হয় আর কি। আর আমার তো খাবার দাবার যদি একটু ভালো না হয় আমি খাইতে পারি না। আমি তো এমনিতেই অনেকটাই বাচ্চা খাই, মানে আমি অনেক কিছুতে বাজ খাই, তার মধ্যে যদি মানে খাবারটা টেস্ট না হয় তাহলে তো মোটেও ভাল লাগে না। তো যাই হোক, আরেক দিন আনছিল, ওই দিন টেস্ট লাগছে। তো আজকে আমি বড় কইছি যে দোকান থেকে তুমি নিয়ে এসো ওই দোকান থেকে নেবে, তো আজকে একটু টেস্ট।